হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম গরিবের কক্সবাজার। তো এটা আসলে অনেকে মিনি কক্সবাজার নামে চিনে এবং অনেকে গরিবের কক্সবাজার নামে চেনে, যে যেটায় পরিচিত। তো আমরা কক্সবাজার সম্পর্কে জানি যে চট্টগ্রাম বিভাগে কক্সবাজার অবস্থিত, কিন্তু গরিবের কক্সবাজার নামে যে আরও একটা কক্সবাজার আছে সেটা আসলে জানতাম না। তো এখানে আসার পরে বুঝতে পারলাম যে গরিবের কক্সবাজার নামেও একটা কক্সবাজার আছে। কক্সবাজার হয় আসলে সমুদ্র সৈকতের পাশে, তো এখানেও সমুদ্র সৈকত আছে। আসলে গরিবের জন্য এটাই পারফেক্ট একটা জায়গা, কারণ কক্সবাজার যেতে হলে অনেক টাকার প্রয়োজন। তো সেক্ষেত্রে এটাই গরিবের জন্য পারফেক্ট একটা জায়গা। তো দেখতে থাকুন গরিবের কক্সবাজার। সত্যি কথা বলতে আসলে চট্টগ্রাম বিভাগে যে কক্সবাজারটি অবস্থিত, ওখানে যাওয়ার মতো সবার অ্যাবিলিটিস নেই। সবাই আসলে টাকা পয়সার দিক থেকে সবাই আসলে ওরকমের যাওয়ার সামর্থ্য নেই। তো তার জন্য গরিবের জন্য, তো গরিব বললেই চলে, তো গরিবের জন্য এখানেই বেস্ট। জায়গাটা এত সুন্দর একটা জায়গা, আসলে আমি আসার পরে মানে আমি নিজেই আশ্চর্য হয়ে আছি যে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর প্লেসে এতটা মানুষের উৎসাহ, তো এখানে না আসলে আসলে বুঝতে পারতাম না। তো জায়গাটা খুবই একটা মজার একটা জায়গা, প্রচুর পরিমাণে বাতাস এবং নদীর পাশে অবস্থিত জায়গাটা। নদীটা দেখা যায়, সাইডে বোর্ড আছে, বোর্ডে চড়া যায় নদীর ভিতরে, তুফান বয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা জায়গা। তো জায়গাটায় তবে এখানে বেশিরভাগ আড্ডাটা মেলে ইয়াং জেনারেশন ছেলে মেয়েদের আড্ডাটা বেশি মেলে। এখানে দেখা যাচ্ছে বর্তমানে অনেক অনেক ফ্যামিলি সহ চলে আসছে। আর জায়গাটা পরিবেশটা এতটা সুন্দর, তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আমার ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
এত সুন্দর আয়োজন, এখানে বাচ্চাদের খেলনা এবং অনেক ধরনের খাবার, বসার আড্ডা, খুব সুন্দর একটা প্লেস। তো এখানে আসার পর আমার এতটা ভালো লাগছে, আসলে আমি বলে বোঝাতে পারবো না, কারণ এটা যে গরিবের মিনি কক্সবাজার নামে পরিচিত। তো জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, এখানে আসলে বুঝতে পারবে। আমাদের গরিবের জন্য বেস্ট একটা জায়গা। এখানে পরিবেশ এবং প্লেসটা এত সুন্দর আর এতটা ভালো লাগার মতো। তো এখানে ভালো লাগে এর জন্য ফুল ফ্যামিলি সহ এখানে চলে আসছে ঘোরার জন্য, আড্ডা দেওয়ার জন্য। এবং এখানে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত ঘোরাঘুরি করতে পারে, কোনো সমস্যা নাই। এমনকি এখানে ঘাটও আছে, তো ওনরা এখানে সমস্যা হয় না, যার কারণে ওনরা বেশি কোনো সমস্যা ঘটায় না। তো জায়গাটা একদম নীরব একটা জায়গা, নদীর পাশে। নদীটা হচ্ছে বলেশ্বর নদী, আর জায়গাটা হচ্ছে খুলনা বিভাগ, বাগেরহাট জেলায় অবস্থিত। তো খুব সুন্দর একটা প্লেস। আমার ভিডিওটা দেখার পরে যদি ভালো লেগে থাকে এবং জায়গাটায় যদি একবারও না এসে থাকেন, তো সবাইকে রিকোয়েস্ট করব একবার হলেও এসে দেখে যাবেন, কারণ এটা হচ্ছে গরিবের কক্সবাজার। আসলে গরিবের কক্সবাজারটা কেমন কাছ থেকে দেখে যাবেন, দেখার অনুরোধ রইল। আর অ্যাড্রেসটা আবার আমি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে খুলনা বিভাগ, বাগেরহাট জেলায় অবস্থিত রায়েন্দা রিভারভিউ পার্ক, বলেশ্বর নদীর তীরে অবস্থিত। তো একবার হলেও এসে দেখে যাবেন। ধন্যবাদ সবাই।